হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাসার ছাদ বাগানে ভিউটা। তো আজকে অনেক ফুল ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। দেখো অনেক সুন্দর সুন্দর কিন্তু গাছকে ফুল ধরেছে, তাই মানে আমার দিনে পুরো সময়টাই এখানে যায়। কেমন লাগতেছে কমেন্ট সেকশনে জানাবো কিন্তু। এটা হচ্ছে জবা ফুল, আর এই ফুলটার নাম আমি জানি না, বাট মন ভালো করার জন্য এই জায়গাটাই আমার কাছে সব থেকে বেস্ট মনে হয়। আমার যখনই মন খারাপ থাকে তখনই আমি এখানে চলে আসি, আর যখন আকাশের দিকে তাকাই তখন আমার সব দুঃখ কষ্ট একদম মুছে যায়। তো তোমাদের কাছে কেমন লেগেছে বলবা, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমি পরবর্তী ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার।
তোমরা চাইলে কিন্তু আমাকে সঠিক পরামর্শ দিতে পারো যে এখানে আর কি কি গাছ লাগানো যায়, আর আমি প্রত্যেকটা কমেন্ট চেক করব।
ওকে, সবাই ভালো থাকবা, টাটা, বাই বাই।